Hello and welcome to a new video. Primary বত্রিশ হাজার মামলা। হ্যাঁ, আপনারা জানেন যে প্রাইমারি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে যে বত্রিশ হাজার ব্যাপারটা, আনট্রেন্ড ক্যান্ডিডেটদের যে কেসটা, সেই কেসটি আগামী
জুন মাসের বারো তারিখে শুনানির জন্য লিস্টেড আছে।
এবং এটা নিয়ে আগেও শুনানি হয়েছে এবং পর্ষদের পক্ষের যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি কিন্তু বক্তব্য রেখেছেন। এরপরে কিন্তু তিনি হয়তো একটু সময় নেবেন, তারপর অন্যান্য পক্ষ পিটিশনের পক্ষের কিন্তু বক্তব্য রাখা হবে। খুবই গুরুত্বপূর্ণ মামলা এবং লাইভ স্ট্রিমিং আমরা শেয়ার করবো আমাদের চ্যানেলে।
এমন নয় যে ওই দিনই শুনানি শেষ হয়ে যাবে, পরবর্তী দিনেও কিন্তু শুনানি হওয়া সম্ভব।
এটি খুবই গুরুত্বপূর্ণ। অনারেবল ডিভিশন বেঞ্চে এই মামলাটি কিন্তু শুনানির জন্য লিস্টেড আছে। বত্রিশ হাজার মামলাটি কিন্তু শুনানির জন্য উঠতে চলেছে। অনেকে জিজ্ঞাসা করছিলেন বিভিন্ন ভিডিওতে যে বত্রিশ হাজার মামলার বর্তমান অবস্থা কী, সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু এই ভিডিও। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো যাতে না মিস হয়ে যায়। এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং আপনারা মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং প্রাইমারি সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে যদি প্রশ্ন থাকে সেটাও এই ভিডিওর কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।